জয় মা তারা।
জয় মা তারা।
ভালো আছেন?
জয় মা তারা। কেমন আছো? কেমন আছেন আপনারা?
চিনতে পারছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, আমাদেরকে চেনেন?
আমাদের পপিদি।
হ্যাঁ বাবা,
আমি কম দেখলেও আমার স্ত্রী দেখে।
তাই?
আমার স্ত্রীকে এক্ষুনি ডাক করাচ্ছি।
না না না, আমরা বেরিয়ে যাবো, আমার সময় নেই, আমাদের কাজ আছে।
কেন বেরিয়ে যাবে? আর আমার ছোট্ট মা কেমন আছে? মা না বাবা?
মা
মা কেমন আছে?
ভালো কি খাওয়াবেন আজকে?
নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি আজকে কী বলবো। তো আমাদের পপি কিচেন দিভাই অর্থাৎ পপি দিভাই আর পপি দিভাইয়ের হাজব্যান্ড অর্থাৎ দাদাভাই আর দাদাভাইয়ের দাদা তিনজন মিলে গিয়েছে কলকাতাতে কাজের সূত্রে, নিজেদের কাজের জন্য কলকাতা গিয়েছিল। কলকাতাতে গিয়ে কি করেছে, অরুণদার হোটেল অর্থাৎ অরুণ দাদা ভাইয়ের সঙ্গে দেখা করেছে। তো চলো কিছুটা ভিডিও ক্লিপস আগে তোমরা দেখে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে আলোচনা করব।
যাবো, ওই যে পপি এসছে আমার সাথে, দাদাও এসছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে প্রচুর লাইন দিয়ে হোটেল আছে, খাওয়া দাওয়া করবো ইচ্ছা আছে।
এদিকে কোনোদিন আসিনি, আজকে প্রথম এলাম।
হ্যাঁ, সব লাইন দিয়ে খাচ্ছে। ওই অরুণদার হোটেলটা কোথায়? ওই যে সেইটা মানে অরুণদার হোটেল।
এখন খাবি না আগে এতে যাবি?
না না, এইটা দিয়েই যাওয়া যাবে, এইটাতেই যেতে হবে।
তুই কি আগে ক্যামেরা দিবি তো?
আরে এইটা দিয়েই যেতে হবে। হ্যাঁ, এই যে সে অরুণদার জয় মাতারা হোটেল। দাদাও ভিডিও করছে। কই গো, খাবে তো?
এখন নয়, আগে কাজটা সেরে
এসে খাবে, ঠিক আছে। ভাত পাওয়া যাবে না ওখানে, তন্দুরি রুটি, তারপরে প্যাটিস ফ্যাটিস এইসব হাবি জাবি এইসব। হ্যাঁ
ভাত কোথাও পাওয়া যাবে না।
চলো চলো।
হ্যাঁ দাদা চলে।
কি হলো, খাবে নাকি?
আমি কি খাবো বুঝতে পারছি না, এখানে তো ভাত পাওয়া যায় না। অরুণদার হোটেলে এই প্রথম আসলাম।
না না, ভাত খাবো। কুলচা নিলাম। এটা বেগুন মহারানী।
খাও তো রুটি খাও, রুটি যদি খাও তো রুটি খাও, নাহলে কি খাবে বলো?
হ্যাঁ,
একদম।
জয় মা তারা।
জয় মা তারা।
ভালো আছেন?
জয় মা তারা। কেমন আছো? কেমন আছেন আপনারা?
চিনতে পারছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ, আমাদেরকে চেনেন?
আমাদের পপিদি।
হ্যাঁ বাবা,
আমি কম দেখলেও আমার স্ত্রী দেখে।
তাই?
আমার স্ত্রীকে এক্ষুনি ডাক করাচ্ছি।
না না না, আমরা বেরিয়ে যাবো, আমার সময় নেই, আমাদের কাজ আছে।
কেন বেরিয়ে যাবে?
সময় নিয়ে আসবো, দেখা হলো, খুব ভালো লাগলো।
আর আমার ছোট্ট মা কেমন আছে? মা না বাবা?
মা
মা কেমন আছে?
না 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 না, হ্যাঁ ভালো বলে দিই আমি।
ভালো কি খাওয়াবেন আজকে?
আজকে কি
ভালো কি খাওয়াবেন?
আগে প্রথম আমি কথা বলি, দিদি আসুন এখানে। হ্যাঁ, প্রথম একটা কথা বলি, কারণ আমার জয়মাতার আগার দোকানে ভালো খাবার তো পাওয়া যায় না। যা রান্না হয়, যা আমি রান্না করি সেটা খাওয়াতে পারি ভালো।
আজকে কি কি আছে? আজকে মেনুতে কি কি আছে?
আজকের মেনু আছে মিক্স ভেজিটেবিল, মটর পনির, আলু 65, পালং পনির, ফুলকপি গন্ধরাজ, আর আছে এঁচোড় ফ্রাই। এঁচোড় ফ্রাই মনে শেষ হয়ে গেল।
অনেক কিছু আছে তো।
পনির ভর্তা, তন্দুরি, বাটার নান, কুলচা, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি, বেগুন সুন্দরী, আর আছে পোলাও।
পোলাও আছে,
তো পোলাইটা খাওয়া যাবে না।
তা খাও, চলো।
তুই খাবি?
না আমি খাবো না,
তাহলে চলো আমরা দুজনে খেয়ে নিই, চলো।
ও বলছে চলো।
যাও।
শরীর কেমন আছে?
হ্যাঁ মোটামুটি আগে থেকে একটু ভালো আছি, একটু কাজ ছিল তাই আপনাদের দিক দিয়ে ঘুরে গেলাম। আমি যাই এদিকে এলাম যখন আপনাদের
তবে দাদা এই দোকানে একবার এসেছিলেন আপনি মনে হয়? আপনি একবার এসেছিলেন?
না আমি আসি,
আপনি আসেননি।
ভালো চল,
যাও তুমি যাও, আমি খাবো না।
তোমরা দুজন দোকানে যাও।
সবাই বলে এখানে একটু খাই, ওখানে একটু খাই।
চলো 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 চলো।
হ্যাঁ, জয় মাতা। হ্যাঁ হ্যাঁ, দেখি আজকে ভালো কি কি খাওয়ায়।
প্রচুর ভিড়, প্রচুর। অফিস পাড়ায় বাঙালি বাবুর ভোজন, বসন্ত ভোজন। চলো চলো।
বিশাল ভিড়।
নামটা কি যেন ভুলে গেছি।
অফিস পাড়ার বাঙালি হোটেল,
এখানে প্রথম আসলাম, দেখি দেখি কেমন লাগে রান্না বান্না। আমাকে ও ভেজ থালি বলে এটা দিয়েছে আমাকে, ডাল আর পাঁপড় ভাজা।
ভালো স্বাদ।
রান্না সব ডিম খাবো বলে ডিম নেই, আর আমি তো মাছ খাবো না, সেই জন্য সবজি ভাজি খাচ্ছি। খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে কাজ সারবো, কাজ সেরে যাবো বাড়ি।
খাওয়া দাওয়া ভালো হলো?
হ্যাঁ ভালো হয়েছে, আমি তো সবজি ভাত খেয়েছি।
উঠ না রে।
বানু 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 বানু, এ বানু ঘুরে পড়বে।
ও দিদা, মা কখন আসবে?
হুম, এই তো ফোন করছিলাম এক্ষুনি, এসে গেছে, আর একটু পরে এসে বলবে যে রান্না বান্না করবো, যে বোনকে নিয়ে তোলাই বসে থাকবি তুই।
বনু, বনু, এইটা বনু খালি ঘুমাবে, খালি ঘুমাবে।
হ্যাঁ এটা বনু, হুম এটা বনু, এটা বনু।
উঠো ভাই, উঠ উঠ।
হুম,
বড় যখন বড় হবে, যখন ভাত খাওয়ানো হবে, তখন একটা গিফট দেবো ভান্ডারের টাকা দিয়ে।
ও বাবা, কি গিফট দিবি?
200 টাকা আছে।
কি গিফট দিবি বলেনি?
গিফট আবার কেউ বলে? গিফট কেউ বলেনি। গিফট দিলে দেখতে হয়, বলে দেখতে হয়। হাঁ করে আছে,
হুম, ঘুমিয়ে পড়ছে।
ঘুমাচ্ছে, খালি ঘুমাবে।
তো আমরা সবাই জানি যে অরুণদার হোটেলে কিন্তু দারুণ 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 খাবার পাওয়া যায়, অনেক রকম ভ্যারাইটিস খাবার পাওয়া যায়, যেমন বাটার নান, কুলফি, তন্দুরি রুটি, কুলচা, পনির ভর্তা, বাটার পনির মশলা, মানে সব রকমের খাবার পাওয়া যায়। প্রত্যেকটা খাবার থাকে সুস্বাদু, মানে খুবই সুন্দর সুন্দর খেতে হয়। আলু 65, তো অনেক রকমের আইটেম পাওয়া যায়। আমারও খুব ইচ্ছা আছে যখনই কলকাতা যাব অরুণদার হোটেলে একবার যাব। তো সত্যি কথা সবারই কাছে শুনেছি অরুণদার হোটেলে খাবার সত্যি কথা খুবই ভালো হয়, আর প্রত্যেকটা ব্লগাররা কিন্তু অরুণদার হোটেলে কিন্তু খাবার খাওয়ার জন্য যায়। তো অরুণদার ওইখানে দুটো হোটেল আছে, একটা মনে হয় চিকেনের একটা হোটেল, মানে চিকেন মাটন টাইপ মাটন পাওয়া যায়, আর একটা হোটেল হচ্ছে নিরামিষ। তো অরুণদা আমাদের জয় মা তারা ভক্ত, তো সবাই যেমন আমিও সত্যি কথা আমিও খুব মা কালী বলো, মা তারা যা যিনি মা কালীও তাই, তো আমিও কিন্তু খুবই মা কালীর ভক্ত। তো এটা হচ্ছে ব্যাপার। তো পপিদি ভাই, দাদা ভাই আর দাদা ভাই দাদা তিনজন মিলে দেখা করতে গেল কলকাতাতে, নিজেদের কাজ সেরে অরুণদার হোটেলে দেখা করতে গেল। তো তারা খাবারের জন্য গেল, তাদের খিদে লেগেছিলো। তো দেখা করার পরে তো চিনতে পেরেছে পপিদি ভাইকে, আর পপিদি ভাইকে সবাই আমরা চিনি, সবাই। তো অরুণদা তো বললো যে পপিদি ভাইকে যে কেমন আছো আর তোমাদের মা কেমন আছে, তো পরিশোনার জন্য বলে যে মা কেমন আছে, এইসবই বললো। তো কথাটা আর ওখানে গিয়েও অনেকজনের সঙ্গে পপিদি ভাইয়ের মানে দেখা হয়েছে। তো পপিদি ভাইকে পেয়ে সবাই খুবই খুশি, তো সেগুলোই দেখলাম। তো দাদা ভাইয়ের মন চাইছিল যে ভাত ডাল, আমরা বাঙালিরা যেরকম ভাত ডাল একটু মাছ হলে খুব ভালো হয়। তো দাদা ভাইয়ের দিয়ে ওখানে গিয়ে পপিদি ভাই বলে যে রুটি খাবে তো খাও, আর ওখানে না ভাত মানে ফ্রেশ যে ভাত শুধু ভাত সেটা পাওয়া যায় না, মানে পোলাও পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়, সব পাওয়া যায়। কিন্তু দাদা ভাই একটু ভাত ভাত মন চাইছিল, তার জন্য তারা অন্য হোটেলে গিয়ে পপিদি ভাই বললো তাহলে ঠিক আছে এখানে কিছু খাবার খাও, আর ওখানে গিয়ে যেখানে ভাত পাবে সেখানে একটু ভাত খেয়ে নেবে, এখানে কিছু খাবার খেয়ে নাও। তো পপিদি ভাইরা সবাই মিলে অরুণদার হোটেলে খাবার খেলো, কিছুটা মানে খাবারটা খাওয়া হয়ে গেল। তারপরে গেল অফিস পাড়ার যে মানে অফিস পাড়াতে একটা হোটেল আছে বাঙালি হোটেল, সেখানে গিয়ে ভাত ডাল সবজি যা বটে সেটা তারা খেয়ে নিল, খেয়ে তারপরে বাড়ি গেল। আর দিদিভাইয়ের খুব ডিম খাবার ইচ্ছা ছিল, কিন্তু ডিম পায়নি বলে সবজি ভাত খেলো, আর দাদাভাই আর দাদাভাই দাদা মাছ ভাত খেলো। তো সেগুলোই দেখলাম, ভিডিওটা খুবই ভালো লাগলো। আর আমাদের পপিদি ভাইয়ের শাশুড়ি তার নাতনিকে বুনু বুনু করে ডাকে, ওইগুলো খুব ভালো লাগলো। আর অর্জুন অর্থাৎ পপিদি ভাইয়ের ছেলে, তা বললো বুনু যখন ভাত খাবে বড় হবে তখন বুনুকে আমি একটা গিফট করব আমার টাকা জমানো টাকা দিয়ে। তো এইসবই বলছিল, এইসব জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে, মুভমেন্টগুলো খুব ভালো লাগে। আর পপি দিভাইয়ের শাশুড়িকেও আমার খুব ভালো লাগে। আর পপি দিভাই সত্যি কথা মেয়ে হিসেবে খুব ভালো। আর পপি দিভাই তোমাকে আমি, তুমি যদি তোমার ভিডিওটা আমার ভিডিও যদি তোমার কাছে পৌঁছায়, তো একটা কথাই বলবো যে তুমি আমাদেরকে ভালো ভালো আরও রান্না ইয়ে করো, আমাদেরকে প্রেজেন্ট করো, আমরা তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি। প্রত্যেকটা ব্লগ খুব ভালো লাগে তোমার, যে সিম্পলের মধ্যে যে প্রত্যেকটা জিনিস আমাদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেকটা জিনিস হয় খুব ভালো, প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগে। আরও ভালো ভালো রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করো, তোমার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করে থাকি, খুব ভালো লাগে। পপি দিভাই লাভ you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। পরিশোনা তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো দিদিভাই, তুমি আমাদেরকে অনেক ভালো ভালো রান্না, ভালো ভালো ব্লগ আমাদের সঙ্গে শেয়ার করো। আমরা প্রত্যেকটা ভিডিও তোমার দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো চল, আজকের ভিডিওটা যে কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটা তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। Bye bye.
মা।